আজকে আমার weight loss journey day 1। তোমাদের কাছে তো আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যে 30 দিনে আমি কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো 30 দিনের মধ্যে আজকে হচ্ছে প্রথম দিন। ভেবেছিলাম একদম ভোরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করব, বাট আমার না একটুও খেয়াল নেই। তো সকালবেলা আমি আমলা জুস খেয়েছি, আর তারপরে জিম যাওয়ার আগে এখানে আমি টক দই আর মুসলিটা কিন্তু বেশ ভালোভাবে মাখিয়ে এখন জানলার পাশে বসে বসে খাচ্ছিলাম, কারণ এটা খেয়েই আমাকে দৌড়াতে হবে জিমে। তোমরা কিন্তু ভেবো না যে রোজ জিম যাওয়ার আগে আমি এটাই খেয়ে যাই, না, আমি কিন্তু অন্য অন্য খাবারও খেয়ে যাই, সেগুলো এক এক করে শেয়ার করে দেবো। কিন্তু দেখো আজকে আমার যেহেতু কার্ডিও ছিল, তাই ভাবলাম খিদে পেয়ে যাবে, তাই সকাল সকাল একটু খেয়ে যাই ভালো।
জিম থেকে আসার পরেই দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়েছে, আর জানো তো শিলা বৃষ্টি হয়েছে। আচ্ছা তোমাদের ওখানে কোথায় কোথায় শিলা বৃষ্টি হয়েছে কমেন্টসে কিন্তু জানিও। দেখো তারপরে তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ আমার জিম থেকে বাড়ি আসলে এত খিদে পাই কিচ্ছু বলার মতো থাকে না।
তাই তাড়াতাড়ি করে আমি কিন্তু ওটসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার বরবাবুর জন্য কিন্তু রান্নাটাও করতে হয়। তো আমি আজকে আর ডিম সেদ্ধ নিইনি, আমি একটা শসা কেটে নিয়েছি, কারণ ডিম সেদ্ধ করার আর সময় নেই। ওইদিকে ওর জন্য আমার ভাতটাও করা হয়ে গেছে। তো এখন এই ওটস আর এই একটা শসা, এটাই হচ্ছে আমার সকালবেলাকার ব্রেকফাস্ট। জানো তো আমার এই প্লেন ওটসের থেকে মশলা ওটসটা ভালোই লাগে। তোমাদের কার কার কোন ওটস ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও। খেতে তো আমার প্রথম প্রথম এই ওটস একদমই ভালো লাগতো না,
কিন্তু কথা হচ্ছে না, অভ্যাসে দাঁড়িয়ে গেলে সবই ভালো লাগে। তো এই ওটস খেতেও আমার এখন ভালোই লাগে জানো তো। তো ওটস খাওয়া হয়ে গেছে, তারপর রান্নাঘরে গিয়ে দেখি আমার বরবাবু এখানে মাংস নিয়ে হাজির। তো বলছে যে তাড়াতাড়ি করে রান্না করে দাও। কোনো কথা না বাড়িয়ে একটুও রেস্ট না পেয়ে আমি সোজা কিন্তু আবার রান্না করতে বসে পড়েছি। আর আজকে এত সুন্দরভাবে মাংসটা রান্না করেছি গাইস, কি আর বলবো, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু। তোমাদের সাথে এই মাংসের রেসিপিটা কিন্তু একদিন শেয়ার করে দেবো, আর একদিন অবশ্যই শেয়ার করব আমি তেল ছাড়া মাঝে মাঝে কিভাবে মাংস রান্না করি। তো দেখো মাংস রান্না করেছি, আর কষায় মাংস খাবো না এটা তো হতেই পারে না, যতই আমি ডায়েট করি না কেন। তো আমি কিন্তু এখানে 2 পিস মাংস তুলে নিয়েছি, একটা আমার বরবাবুকে দেবো যেহেতু আজকে বাড়ি আছে, আর এক পিস আমি খাবো। তো এখানে দেখো এত গরম ছিল, তাই ও বলেছে ও ভাতের সাথে খাবে, আর আমি তো তাড়াতাড়ি করেই এখন রান্না করতে করতেই খাওয়া শুরু করে দিয়েছি। সত্যি কথা দারুণ টেস্টি হয়েছিল। আচ্ছা তোমরা কে কে কষায় মাংস খেতে ভালোবাসো কমেন্টসে জানিও। আর দুপুরবেলা আমরা তারপরে কিন্তু খেতে বসে পড়েছি। এই যে আমার মাংসটাও কিন্তু রান্না হয়ে গেছে, একদম স্পেশালভাবে রান্না করেছি। আর এই যে আমি আমার প্লেটটাও নিয়ে নিয়েছি। তো এখানে আমি দেখো শসাও নিয়েছিলাম আর পেঁয়াজও নিয়েছিলাম, কারণ পেঁয়াজ ছাড়া তো মাংস একদমই খেতে ভালো লাগবে না। আর আজকে কিন্তু আমি অন্য কিছুই রান্না করিনি, আজকে আমি শুধু মাংসই করেছিলাম আর তার সাথে ভাত। আর এখন আমি এই সুন্দর লেগ পিসটা কিন্তু বেশ জমিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছিলো একটু ফল খাই, তো বাড়িতে ছিল কাঁচা মিঠা আম।
ও আগের দিন বাজার থেকে কিনে নিয়ে এসছে, ওকে বলেছিলাম ফল নিয়ে আসতে, ও দেখো কাঁচা মিঠা আম নিয়ে এসছে, কারণ সচরাচর সব জায়গায় তো পাওয়া যায় না। তো এখন বসে বসে কিন্তু এই কাঁচা মিঠা আমটাই খাচ্ছিলাম, আমার বেশ ভালোই লাগছিল।
আমি তো জানলার পাশে বসে বসে বৃষ্টি দেখছিলাম আর আম খাচ্ছিলাম। আমি কিন্তু প্রত্যেকদিন ফল খাই না, আমার খুব একটা বেশি ভালো লাগে না, তাও আজকে আম ছিল তাই ভাবলাম খেয়েই নিই। আর তারপরে বিকালবেলা আমি এখানে কিন্তু এক কাপ গ্রিন টি নিয়ে বসে পড়েছি।
আমি যখন প্রথম
প্রথম প্রথম গ্রিন টি খাওয়া শুরু করেছিলাম, আমার না একদমই ভালো লাগতো না, ঠিক আমি যেরকম রিয়াকশান দিলাম পুরো ওরকমই লাগতো। কিন্তু এখন না খেতে খেতে আমার ভালোই লাগে জানো তো। গ্রিন টি না খেলে মনে হয় আমি কি যেন একটা বেশ খাইনি। তো এখানে আমার গ্রিন টিটা খাওয়া হয়ে গেছে, তারপরে বসে বসে একটুখানি মোবাইল ঘাঁটছিলাম আর কি। তারপরেই সন্ধ্যাবেলা চলে গেছিলাম রান্নাঘরে। এই দেখো, এই এক বাটি ভর্তি কিন্তু আমি ছোলা নিয়ে চলে এসেছি। অবশ্য আমি ছোলা একটু শসা আর টমেটো দিয়ে খাই। আজকে কি মনে হলো একটুখানি পেঁয়াজ দিয়েছিলাম আর মাংস ছিল, তাই ভাবলাম যে ডিম সেদ্ধর জায়গায় আমি এক পিস মাংসই নিয়ে নিই, কারণ আবার ডিম সেদ্ধ করতে হবে, তাই এক পিস দেখো মাংস নিয়ে নিয়েছি।
আর এই
স্প্রাউট স্যালাডটা কিন্তু খাওয়া ভীষণ উপকারী, তোমরা যারা খাও না অবশ্যই কিন্তু খেতে পারো। তা আমার কিছু কিছু ছোলা আর ওই মুগ ডালের ওগুলোতে একটু একটু ওই ইসেগুলো হয়েছিল, সবগুলোতে দেখো হয়নি, তাও কি করব, যেহেতু সন্ধ্যাবেলা কিছু খেতে হবে তাই কিন্তু আমি এটাই খেয়েছি। তোমরা সন্ধ্যাবেলাতে কে কী খাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, দেখে মনে হচ্ছে যে আমি ছোলা মাখিয়ে এনেছি, কিন্তু এটা ছোলা মাখা ছিল না আর কি। যাই হোক, এইভাবেই কিন্তু আমি সন্ধ্যাবেলাতে খেয়েছি খাবারটা।
জানো তো আমার এই স্যালাডের সাথে একটা করে ডিম খাওয়ার কথা, বাট কুসুম ছাড়া। কিন্তু আমার ওই ডিমটা খেতে এত বাজে লাগে, মানে গন্ধ লাগে, তাই আমি কিন্তু ডিমটা খাই না সন্ধ্যাবেলায়, শুধু এই স্যালাডটাই খাই। আজকে যেহেতু মাংস ছিল তাই মাংস নিয়ে নিয়েছি। আর রাতের ডিনারে দেখো আমি কি নিয়েছি, এখানে নিয়েছি একটা রুটি, পেঁয়াজ আর মাংস। জানো তো প্রথমে না আমি রাত্রেবেলাতে মুড়ি খেতাম, বাট আমাকে মুড়ি খেতে বারণ করেছে। আর যখন আমি ডায়েট করতাম না তখন কিন্তু আমি দুটো করে রুটি খেতাম, আর সেই জায়গায় এখন আমি একটা করে রুটি খাচ্ছি একদম পাতলা করে। তো যাই হোক, এখন রাত্রেবেলাতে আমি এই খাবো। আর এই মাংসটা খুব একটা বেশি তেল ছিল না বলে আমি কিন্তু বেশ ভালোভাবেই ওই গ্রেভি দিয়ে খেয়েছি। যেহেতু আমার আলু খাওয়া বারণ,
তোমরা কে কে আলু খেতে পছন্দ করো জানিও। আমার তো আলু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আলুটাই আমি খেতে পারি না। তাও কি ওই একটা তো লোভ সামলাতে পারি না, তাই নিয়ে নিই।
আর
আমি কিন্তু প্রত্যেক দিন যে এই একই খাবার খাই সেটা কিন্তু নয়, আমি কিন্তু এক এক দিন এক এক রকম খাবার খাই, সেটা এক এক করে তোমাদের সাথে এই 30টা দিন শেয়ার করব। তোমরা চাইলে কিন্তু তোমরাও শুরু করতে পারো ডায়েট।
আর
হ্যাঁ, কেউ জিমে যেতে না পারলে বাড়িতে কিন্তু অবশ্যই 1 ঘন্টা এক্সারসাইজ করবেই করবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। কালকে আসছে ডে 2 ভিডিও নিয়ে। Bye bye, love you guys.